মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবুতরের প্রেমী ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেশি কালারিং গোল্লা কবুতরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার শখের কবুতরগুলি আপনারা দেখুন ভিউয়ার্স। আমি আপনাদের কিছু কথা বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার পেজটি সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল সিমটা গত শুক্রবার থেকে সিমটা সমস্যা হয়, ড্যামেজ হয়ে যায়। পরে সিমটা তোলার জন্য আমি 4 দিন আপনার এয়ারটেল কোম্পানিতে গেছি, ওদের এজেন্ট অফিসে গেছি মানিকগঞ্জ ব্রাঞ্চে, কিন্তু কোনো প্রকারে কাজ হয় না, কারণ আমার ফিঙ্গারের সাথে মিলে না। মানে ভোটার আইডি কার্ডের ফিঙ্গার অনেক সময় আছে, অনেকে জানেন যে ফিঙ্গারের সাথে একটু ঝামেলা হয়। সেই ঝামেলাটা হয়েছে, কোনো কারণে আমি সিমটা তুলতে পারিনি। পরে আমার আরও রাজনীতি করে বড় ভাই, তাদেরকে নিয়ে আমি গেছি, তারা অনেক রিকোয়েস্ট করছে, কোনো প্রকারে আমি তুলতে পারিনি। যাই হোক, আমি নতুন একটা নাম্বার নিছি, এই নাম্বারটা ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা সবাই ক্যাপশনে এই নাম্বারটা ফোন দিলে আমাকে পাবেন। এগুলো আমার শখের কবুতরগুলি দেখুন। আর একটা কথা বলি ভাই, অনেক ভাই বন্ধুরা কবুতর সম্পর্কে বা মানুষ সম্পর্কে অনেক সমালোচনা করেন, সঠিক তথ্য এবং যাচাই বাছাই করে তারপরে সমালোচনা করবেন। সমালোচনা করতে পারলে যে আমি বড় হয়ে গেলাম তা না, অযোগ্য লোকগুলাই মূলত সমালোচনা বেশি করে। আমার মানিকগঞ্জের এক ভাই, নাম হলো প্রদীপ দা, উনি আমার কাছে দুইটা মাদি কবুতর নিয়েছিল, একটা আকাশি একটা রেড বার। উনি 3 মাস মাদি দুইটা পালার পরে বলে ডিম দেয় না। পরে মাদি দুইটা আমি নিয়ে আসি, উনি আমাকে দিয়ে যায়। ঢাকার এক ভাই আছে, ছোট ভাই, আপনারা অনেকে চিনেন তাকে, যারা গোল্লা কবুতর পালেন, রাজ নিশু আর একটা ফেজ আছে। ও ভাই আমাকে উপস্থিত মাদি দুইটা নিয়ে যায়, একটা রেড বার একটা আকাশি কালার। ওর বাসায় যে ঠিকই মাদি দুইটা ডিম বাচ্চা দিতেছে। এখানে কি হয়, অনেক সময় কবুতর পরিচর্যার অভাবে কবুতর ডিম বাচ্চা হয় না। এতে কি হয়, খামারিদের বা যে শখ করে পালে তার বদনাম হয়। তা আপনারা এগুলা থেকে বিরত থাকবেন। যার কবুতরে কোনো সমস্যা হলে আগে ওই ভাইকে ফোন দেবেন যে ভাই কবুতরের এই সমস্যা হয়েছে, দেখেন কোনো সলভ অবশ্যই হবে। যশোরের সেনাবাহিনী চাকরি করে, 3 জোড়া কবুতর নিয়েছিল উনি, মানে পোস্টিং ঢাকায়, উনি বাসা হলো যশোরে। পরে উনি বলতেছে ভাই কবুতর ডিম বাচ্চা করে না। পরে কবুতর উনি আমাকে পাঠাই দেন, উনি মানিকগঞ্জের রয়্যাল গাড়িতে পাঠায় দেয়, আমি কবুতর রিসিভ করি। সেই কবুতর ঢাকার আরেক সেনাবাহিনীর অবস্থান নেয়, ঢাকা মিরপুর ক্যান্টনমেন্টের। ওনার নাম হলো নাজমুল হোসেন, উনি মেজর পদে আছেন, অনেক বড় পোস্টে। উনি 3 জোড়া কবুতর আমার কাছ থেকে নেয়, ওনার কবুতরগুলো ঠিকই তো ডিম বাচ্চা ওইখানে যা করতেছে। ভাই অনেক সময় কবুতর পরিচর্যার কারণে বা যত্নের অভাবে কবুতর ডিম বাচ্চা করে না। আপনারা অনেকেই আছেন কৃমির ডোজ করান না। আমার কবুতর আমি বছরে 3 বার কৃমির ডোজ করাই, নিয়ম হলো 3 মাস পর পরে। অনেকে আছে কৃমির ডোজ করেন না, কবুতর পালতে দেন, কবুতর দেখি ভালো কোনো রেজাল্ট পাবেন? কৃমির ডোজ করবেন না, ভ্যাকসিন দেবেন না, নিয়মিত কবুতরের পরিচর্যা করবেন না, তাহলে ভালো রেজাল্ট পাবেন না। এতে কি হয়, কবুতর আলাদের দোষ হয়ে যায়। আমার কথাগুলি ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এগুলো ভাই শখের জিনিস ভাই, যারা যত্ন করতে পারবেন তারা কবুতরগুলো পাইলেন, যারা যত্ন করতে করবেন না পালবেন না। আর অনেকে বলেন গোল্লা কবুতরের দুই চোখ। গোল্লা কবুতর ভাই হলো মূলত হলো সৌন্দর্য, এর দুই চোখের কোনো ফ্যাক্ট না।
কবুতরের ফ্যাক্ট, গররা কিনতে যাবেন চোখটা সাবজেক্ট অনেক, রেচার কিনতে যাবেন, গিরিবাজ কিনতে যাবেন, এগুলা তো মূলত চোখ দেখে কিনে, কিন্তু গোল্লা গোল্লাই ভাই। যাই হোক, অনেক কথা বললাম দুপুরবেলা, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। আমি আবারও বলতেছি ভাই, কেউ বাজে দৃষ্টিতে দেখবেন না। আমার সিমটা নষ্ট হয়ে যাওয়ার নতুন একটা সিম নিচ্ছি, এই নামটা ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশনে সেই সিমে আপনারা ফোন দিলে আমাকে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।